মার্কিন দুই দূতের কাঁধে এবার পড়েছে দুটি দীর্ঘস্থায়ী বৈশ্বিক সংকট নিয়ে আলোচনার ভার। মঙ্গলবার জেনেভায় মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের তত্ত্বাবধানে জেনেভায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয়েছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ অবসানে শান্তি আলোচনা। সঙ্গে ওমানের মধ্যস্থতায় পারমাণবিক চুক্তির লক্ষ্যে আলোচনা হয়েছে ইরানের সঙ্গেও। রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে প্রথম দিনের আলোচনার পর উইটকফ আলোচনা নিয়ে আশাবাদী ছিলেন, কিন্তু চার বছর ধরে চলা এই যুদ্ধে মস্কোর দাবি ও কিভের চিন্তা ভাবনার মধ্যে এখনও বিস্তর পার্থক্য থাকায় চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। আবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অভিযোগ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইউক্রেনকে আপোষ করতে বলেছেন, যা ন্যায্য নয়। ফলে বুধবার মাত্র দুই ঘন্টার মধ্যে সমাপ্তি ঘটে শেষ দিনের আলোচনার। মঙ্গলবার ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে আলোচনার আগে ওমানের মধ্যস্থতায় ইরানের সঙ্গে বৈঠকে বসে মার্কিন প্রতিনিধি দল। সেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে সাড়ে তিন ঘন্টার আলোচনা হয়। আলোচনায় কিছুটা অগ্রগতির আভাস মিলেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দীর্ঘদিনের যে বিরোধ, তা নিষ্পত্তিতে চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা যায়নি। এর মধ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক শক্তির উপস্থিতি বেড়েই চলেছে। ক্রমবর্ধমান এই উত্তেজনা সামনে যুদ্ধে রূপ নিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। এখন উইটকফ ও কুশনার যে শাটল ডিপ্লোমেসি অনুসরণ করেছেন, এতে আদৌ এই ভিন্নধর্মী ও দীর্ঘস্থায়ী দুই সংকট সমাধান হবে কিনা তা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। অনেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একই সময়ে একই স্থানে দুটি ভিন্ন বিষয় সমাধানের চেষ্টাকে অযৌক্তিক বলেছেন। আবাসন ব্যবসার জগৎ থেকে আসা উইটকফ ও কুশনার জটিল কূটনৈতিক বিষয় সমাধানে কতটুকু সক্ষম, তারা নিজেদের সামর্থ্যের বাইরে গিয়ে কাজ করছেন কিনা তা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগছে। ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্র দপ্তর ও জাতীয় নিরাপত্তা পরিষদ থেকে অনেক অভিজ্ঞ কর্মকর্তাকে ছাঁটাই করায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি কাঠামো কিছুটা দুর্বল হয়ে পড়েছে। ফলে এ ধরনের কাজ সম্পাদনের জন্য বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে অভিজ্ঞ জনবল আদৌ আছে কিনা তা নিয়ে বাড়ছে সন্দেহ।